আমার শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করে ট্রিট করে সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি সো মা সবসময় বলে যে না থাক আমি আছি যতদিন আমি সব কিছু দেখে রাখি সো খুব মানে একদম সেই মেয়ের মতো করে আদর করে ভালোবাসে সো আমি খুব লাকি এদিক থেকে এমন শাশুড়ি আসলে অনেক ভাগ্যের ব্যাপার নিজেদেরকে প্রেজেন্ট করে তারা এতটা সুন্দর রাখে নিজেদের আর এখনকার যারা শাশুড়ি মায়েরা আছেন তারা কিন্তু সবাই অনেক বেশি সচেতন তারা ছেলের বউদেরকে میر متر ٹریٹ کرے ہتا بہت وقت کچھ ڈیفرنٹ سٹوری ہم دیکھ ہی সেটা অত্যন্ত দুঃখের তবে আমার কাছে মনে হয় শাশুড়ি মায়েরাও যদি সকল বউদের প্রতি সেই ভালোবাসাটা রাখেন সবার শুনে খুবই এবং এন্ড দ্য سیم টাইম সব ছেলের বউদেরকেও শাশুড়ি মাকে বারে মতন রেসপেক্ট করতে হবে সো এটা দুই দিক থেকেই আসলে পসিবল আচ্ছা কুনুনা কোন সময় আপনিও ছেলের বউয়ে শাশুড়ি হবেন ইনশাআল্লাহ আপনি আপনার ছেলেকে কি উপদেশ দিবেন মা ছেলেকে আমি তো আমার ছেলের সাথে অনেক বেশি ফ্রেন্ডলি এখন মানে এখন যেহেতু আস্তে আস্তে করে সে যাক বড় হচ্ছে ওর বাবা হচ্ছে আমার ওকে সব সময় বলে যে বাবা কোনো মেয়েকে পছন্দ করলে আগে আমার সাথে পরিচয় করে দেবে মানে বাবা সাথে আগে পরিচয় করাবে কারণ বাবা সবসময় এগুলো নিয়ে খুব মজা করে সে যাদের সাথে সো আমি খুব ফ্রেন্ডলি আমি অনেক আল্লাহ যদি তৌফিক দান করে যদি বাঁচিয়ে রাখে সুস্থভাবে আমাদের সবাইকে অবশ্যই আমি সেই বন্ধু শাশুড়িটাই হব ছেলের বউয়ের জন্য ছেলের বউ আর আমি মিলে একসাথে রান্না করব একসাথে খাবো একসাথে ঘুরতে যাব মানে শাশুড়ি বউ এটা ফিল করাতে চাই না

মানে একদম আসল সিজন হচ্ছে শীতকাল আমি জানি না কারণ শীতকাল আমার পার্সোনালি খুব একটা পছন্দ না কারণ শীতকালে আছে না যে অনেক সময় আমরা অনেক সুন্দর সুন্দর মেকআপ বা ড্রেস আপ করতে গেলে মনে হয় যে আচ্ছা খুব ঠান্ডা পড়ছে কি হবে কিভাবে কি প্ল্যানিং তবে ব্রাইডাল লোকের আমি একটা জিনিস দেখলাম যে যেহেতু এখানে অনেক ভারী গহনা ভারী ড্রেস আপ সবকিছু থাকে সেক্ষেত্রে উইন্টারটা ডেফিনেটলি ভালো সো শীতকালটা আমার মনে হয় বিয়ের জন্য পারফেক্ট কারণ সামারে যদিও সবার একটু কষ্ট হয় তবে এছাড়াও তো অনেক সিজন আছে বর্ষাকাল আছে আমার ব্যক্তিগতভাবে পছন্দ বর্ষাকাল সো রেইনি সিজনের বিয়েটা আমার মনে হয় যে এটা আলাদা একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে আলাদা একটা রোমান্টিক একটা ওয়েদার ক্রিয়েট করে আপনি কি রোমান্টিক ওয়েদার পেয়েছিলেন